ডিসক্লেমার, আপনারা যে এই ভিডিওটা দেখছেন এটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, দয়া করে এটা কেউ পার্সোনাল নেবেন না। ধন্যবাদ।
হ্যাঁ তো মামু দুধের দাম, একটা ম্যাজিক দেখবি?
তাহলে দেখা।
আয়। পোয়াটা কই? ও দানা, দেখি দেখি, আশেপাশে কেউ নেই তো?
না কেউ নেই।
হয় ড্রামের কাছে কি করছিস তোরা?
হ্যাঁ উনি দেখিনি তো?
না রে কেউ দেখিনি এখানে, তুই খেয়েছি।
সত্যি করে?
হ্যাঁ
ঠিক আছে।
ড্রামের কাছে কি করছিস তোরা এখানে?
না না আমি কিছু করিনি ভাই, আমি কিছু করিনি। এই তোমার দুধ নেবো তো আমরা, পানি মিশানো আজকে তাই দেখলাম।
তোর মুখে কি দুধ লাগে তো?
না না দাদা, এই মুখে কি বার হয়েছে তো তাই মলম মেখে আসলাম।
ও ঠিক আছে।
এ মামু এই যাত্রায় বেঁচে গেলাম,
হ্যাঁ মামু, তুই মার খেয়ে নিতি যা করলি।
একটা মারু মাটিতে পড়তো না।
না ও ভাই, ওই ছেলেগুলো কি করছিল তোমার কাছে?
কি করছিস কিছু আমি জানি না।
আজকে তোমাকে পেয়েছে, বুক আবেনি যায়, তোমার দুধ খেয়ে নিচ্ছে ওরা।
কেন কেন
হ্যাঁ তোমার তো শুধু দুধ খেয়েছে, লোকের মুরগি চুরি করে খায় ওরা।
আমি তো জানিনি। আমাকে আমাকে তো বললো মুখে মলম লাগিয়েছি।
মলম না, এটা দুধই ছিল।
তাই?
হ্যাঁ।
কি জানি যা।